দেখুন বন্ধুরা, শীতের পাঁচমিশালি সবজি ও ছোটো মাছ দিয়ে এরকম চচ্চড়ি কে না পছন্দ করে? সবাই তো রান্না করেন, কিন্তু আমি কি করে রান্না করলাম সবজিটা তাহলে দেখুন। আজ বন্ধুরা আপনাদের কাছে একটি মুখরোচক সবজি নিয়ে এসেছি। দেখুন, এই সবজিটি তৈরি করার জন্য আমার লাগবে, এখানে আমি ছোট ছোট করে ফুলকপির ডাঁটা, বাঁধাকপির ডাঁটা, শিম, আলু এগুলি আমি কেটে নিয়েছি, আর একটা টমেটো দিয়েছি তার মধ্যে। বেশ একটু টক টক লাগবে, খেতে খুবই ভালো লাগবে। আর এই সবজিটা রান্নার জন্য আমি নিলাম পেঁয়াজ ছোট ছোট করে কেটে, আর সবাই তো যেরকম দেয় হলুদ, লঙ্কার গুঁড়া, দুটো কা দুটো তিনটে কাঁচা লঙ্কা নিলাম, আর সামান্য একটু পাঁচফোড়ন নিলাম। আর এই সবজিটা হবে এই যে ছোট মাছ, এখানে নানান ধরনের মেশানো মাছ আছে, এই মাছগুলি দিয়ে এই সবজিটা রান্না হবে। সবাই তো রান্না করেন এই সবজি, কিন্তু আমি কি করে রান্না করছি তাই আমি আজ আপনাদের দেখাচ্ছি। আর রান্না হবে এটা আমি সাদা তেল দিয়েই রান্না করব বন্ধুরা। আর দেখতে থাকুন আমি কি করে রান্না করছি সবজিটা। তাহলে আমি এখন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিচ্ছি। আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা আমি লোহার কড়াইয়ে রান্না করি। এই দেখুন আমি সাদা তেল দিলাম। লোহার কড়াইয়ে রান্না করলে মাছ ভাজলেও সেগুলি খুব ভালো উল্টায় এবং ভাজি বড়া যাই করি আর স্বাস্থ্যের পক্ষেও ভালো। তাই আমি লোহার কড়াইতেই রান্না করছি। আমি এই মাছগুলি ভেজে নেব আগে লাল লাল করে। প্রতিদিনের মতো আজও বলছি যে আজকে আমার এই ভিডিওটি আমি দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে করছি বন্ধুরা। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে চেষ্টা করবেন, দেখবেন ভালো লাগবে। নিজেদের রান্না সবসময় করতে করতে সবাই এক একটা নিজের ঢঙে রান্না করেন, কিন্তু অন্য হাতের রান্নাটা খেতে আমাদের দারুণ লাগে। তাই খাওয়াতে না পারি আমি আমার স্টাইলে রান্না করছি, আপনারা দেখে হয়তো বা একটু আলাদা পাবেন এবং এভাবে আপনারা রান্না করে খাবেন, দেখবেন বেশ ভালো লাগবে। এবং নতুন কোনো দর্শক বন্ধু আজ যদি আমার এই ভিডিওটি দেখছেন তাহলে আমার ভিডিওটি দেখে একটু হলেও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি সবাইকে। বন্ধুরা, তাহলে দেখতে থাকুন আমার ভিডিওটি। এখন ফুলকপি, বাঁধাকপি এই সমস্ত খেতে খেতে এখন যেমন আর মুখে লেগে গেছে, তাই একটু ভিন্ন ধরনের এরকম করে রান্না করলে বেশ কিন্তু খাওয়ার পাতে জমেই যায়। তাই আমি এরকম করে রান্নাটা করছি বন্ধুরা। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার রান্নাটি আপনাদের ভালো লাগে, তাহলে আমার ভিডিওতে অন্য ভিডিও আছে, আপনারা সেখানে অনেক রান্না বিষয় আরও পাবেন। আপনারা একটু ভিজিট করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, আমার মাছগুলি কিন্তু আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলি নামিয়ে নেব। আর বেশি যদি মাছগুলি আমি ফ্রাই করি তাহলে শক্ত হয়ে যাবে, তাই মাছগুলি নামিয়ে নিচ্ছি। মাছগুলি আমি খুব সুন্দর করে লাল লাল করে একদম ফ্রাই করে নিয়েছি। এখন মাছগুলি আমি সাইডে রেখে দেব। এখন সবজিটা আমি বসাবো। প্রথমেই আমি দেব, আমি আগেই তো বলেছি, এই যে পাঁচফোড়ন, এই পাঁচফোড়ন খুব সামান্য পরিমাণে আমি দিয়ে দিলাম পাঁচফোড়নটা। আমি আর তেল দেব না, আমি একসাথেই আগে তেল দিয়ে দিয়েছিলাম, ওই তেল দিয়ে রান্না করছি। এখানে আমার পেঁয়াজ কুচিগুলি আছে, এই পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলি একটু বাদামি কালার হয়ে গেলে আমি টমেটোগুলি দিয়ে দেব। এখন আমি টমেটোগুলি দিয়ে দেব। খুব ঝটপট সবজিটা রান্না করা যায় এবং খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। বাড়িতে কোনো অতিথি আপ্যায়নেও দেওয়া যায়, বেশ ডালের সঙ্গে জমেই যায়।
টমেটোগুলি আমি একটু ভেজে একটু নরম করে নেব টমেটোগুলি আগেই। সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম, তাহলে টমেটোগুলি পাকা টমেটো তো বেশি দেরি লাগে না মজতে। এই তো নরম হয়ে গেছে টমেটো আমার। এখন আমি এই যে কাঁচা লঙ্কা এগুলি আমি চিড়ে দিয়ে দিলাম। এখন আমি সবজিগুলো দিয়ে দেব। এখন এই সবজির মধ্যে আমি এই যে হলুদ আর লঙ্কার গুঁড়া এগুলি দিয়ে দিলাম। যে যার স্বাদ অনুসারে লঙ্কার গুঁড়া দেবেন। আমি কিন্তু বেশি লঙ্কা খাই না, তাই আমি বেশি দিলাম না। যারা একটু ঝাল খেতে ভালোবাসেন ওনারা একটু বেশি লঙ্কার গুঁড়া দিয়ে দেবেন। এখন আমি নুনটা দিয়ে দেব, স্বাদ অনুযায়ী নুনটা। শীতের শীতের দিন শেষ হয়ে যাওয়ার সময় শীতের দিন শেষ হয়ে যাওয়ার সময় এরকম একটা চচ্চড়ি রান্না থাকলে খুবই ভালো লাগে ভাত খেতে। বড় মাছ থেকেও এরকম ছোট মাছের চচ্চড়ি খেতে সবজি দিয়ে খুবই মুখরোচক হয়। এখন আমি সামান্য জল দিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। যেহেতু সবজিগুলি আগে আমি ভাপাইনি তাই একটু জল দিচ্ছি, দিয়ে ঢেকে দিচ্ছি। দিলে কি হবে, সবজিগুলি সব সেদ্ধ হয়ে যাবে।
ঢেকে দিলাম, একটু সিদ্ধ হয়ে যাক। আমার সবজিটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সামান্য একটু চিনি দিয়ে দেব। যারা সবজিতে চিনির ব্যবহার করেন না ওনারা স্কিপ করে দেবেন। আমি সবজির একটা টক ঝাল একটা ব্যালেন্স হওয়ার জন্য সামান্য একটু চিনি দেই। এটা খাওয়ার সময় বোঝা যায় না, কিন্তু সবজির টেস্টটা বেড়ে যায়। এখন আমি এই মাছগুলিও যে ভেজে রেখেছি এগুলিও আমি দিয়ে দেব। কিন্তু মাছগুলি এখন মেশাবো না, উপরে এমনিতেই রাখবো। ভাপে মাছগুলি একটু নরম হবে, পরে সবজিটা পুরো সিদ্ধ হলে মিশিয়ে দেব। এখন আবার ঢেকে দিচ্ছি। আমার রান্না প্রায় শেষের পথে বন্ধুরা। কেমন লাগছে দেখুন বন্ধুরা, আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। মাছগুলি তো উপরে দিয়েছিলাম, এখন আলতোভাবে মাছগুলি একটু আমি নেড়ে মিশিয়ে দেব। এখন আমি কিছু ধনে পাতা দিয়ে দেব। এই যে ধনে পাতা, একটু বেশি করেই ধনে পাতা দিয়ে দিলাম। এখন তো ধনে পাতার কোনো অভাব নাই। ধনে পাতার গন্ধটা দুর্দান্ত একটা সবজিতে টেস্ট আনে। এই গন্ধটা শুনলেই খুব ভালো লাগে। ধনে পাতাগুলিও আলতোভাবে মিশিয়ে দিচ্ছি। এই সবজিটাতে কিন্তু এক শুকনো শুকনো হবে, বেশি ঝোল টোল থাকবে না। খুবই টেস্টি একটি সবজি। আবারও একটু ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিলাম। সামান্য একটু সময় থাকবে বন্ধুরা, তারপরেই হয়ে যাবে।
এতক্ষণে বন্ধুরা আমার সবজিটি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে সবজিটি বন্ধুরা। দেখুন সব সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও একবারে শুকিয়ে গেছে, সামান্য গায়ে গায়ে একটু রয়েছে, না হলে তো খেতে স্বাদ লাগবে না। এই যে ঝোল তো নাই, সবই শুকনো। চচ্চড়ি মানেই এরকম হবে, কারণ চচ্চড়ি তো আর ঝোল হয় না। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার সবজিটা। আমার ভিডিওটিও শেষের পথে। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি আজ, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এবং আপনাদের কেমন লেগেছে আমার রান্নাটি একটা ছোট্ট করে কমেন্ট করে জানাবেন। খাওয়াতে তো আর পারলাম না, রান্না করেই দেখালাম। এখন আমি গ্যাসটাও অফ করে দেব। এখন আমি একটা প্লেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হলো আমার রান্নাটা। অবশ্যই নতুন কোনো দর্শক বন্ধু আজ যদি আমার এই ভিডিওটি দেখছেন, যদি একটু হলেও ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করতে ভুলবেন না। বেল আইকনটি অন করা থাকলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে সবার প্রথমে আপনার কাছে চলে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখতে থাকেন দৈনন্দিন জীবন চ্যানেলের ভিডিওগুলি। দেখুন বন্ধুরা, আমি সবজিটি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আপনারাও এরকম করে রান্না করে খাবেন। এই সবজিটি ভাতের সঙ্গেও খাওয়া যাবে, রুটির সঙ্গেও খাওয়া যাবে বন্ধুরা। আর মুখে অনেক টেস্ট লাগবে। আর এখন যে অনেক সবজি খেতে খেতে আর কোনো শীতের সবজি ভালো লাগে না, কিন্তু এই সবজিটি সবারই ভালো লাগবে। তাই বন্ধুরা, আজ এখানেই আমি বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে যে সমস্ত বন্ধুরা এই ভিডিওটিতে ছিলেন প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সকল বন্ধুরা একটি করে লাইক দিয়ে যাবেন বন্ধুরা, আপনাদের একটি লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। আর সকল বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখতে থাকেন। আবারও বলছি, দৈনন্দিন জীবন চ্যানেলের ভিডিওগুলি। আজ আসি, আবারও আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।
দেখুন কি সুন্দর হয়েছে সবজিটা, খেতেও দুর্দান্ত টেস্ট হবে।